হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা Whatsapp এর মধ্যে চেনা পরিচিত যেসব নাম্বার আছে বা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের যেসব নাম্বার আছে সেই নাম্বারগুলো কিভাবে আপনারা হাইড করে রাখবেন, এগুলো চ্যাট লগের ভিতরে কিভাবে ঢুকিয়ে রাখবেন। তো চলুন বেশি না বকে আজকের ভিডিও শুরু করা যাক। তো সবার প্রথমে আপনাকে যেতে হবে Whatsapp এ। তো আমার WhatsApp ওপেন হয়ে গিয়েছে। এখান থেকে আপনাকে যেই নাম্বারটি আপনি লুকাতে চান বা হাইড করতে চান সেই নাম্বারটি আপনি এখান থেকে চেপে ধরে থাকবেন। তারপরে ডান দিকের একদম কর্নারের উপরে দেখুন, এখানে একটা থ্রি ডট অপশান আছে, থ্রি ডটে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে দেখুন লক চ্যাট, লক চ্যাটে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখুন কন্টিনিউ অপশান, কন্টিনিউতে আপনাকে ক্লিক করতে হবে। এখানে আপনার পাসওয়ার্ড চাইবে, তো পাসওয়ার্ড যদি আপনি ফিঙ্গার দিয়ে রাখেন তো ফিঙ্গার প্রিন্ট সাপোর্ট নেবে, বা যদি প্যাটার্ন লক করে রাখেন তো প্যাটার্ন লকে দিতে হবে, ঠিক আছে। তো আমি ফিঙ্গার দিয়ে দিলাম। তারপরে দেখুন এখানে আবারও এসছে this chat is locked. তো এখানে আপনাকে ওকেতে ক্লিক করতে হবে। তো আমি ওকে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে আমার WhatsApp থেকে সেই নাম্বার দুটো হাইড হয়ে গেছে। পরে আপনি হাইড হওয়ার যেসব নাম্বার আছে সেগুলো কিভাবে খুঁজবেন, ওপর থেকে একবার সোয়াইপ করে নিচে আনবেন। তারপরে দেখুন এখানে লকেট চ্যাটস যে লেখাটি আছে চ্যাটস বলে, সেই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে এখানে আবারও পাসওয়ার্ড চাইবে, আপনি যদি ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন লক ইউজ করেন তাহলে সেই লকটি অবশ্যই দিয়ে দেবেন। তারপরে দেখুন বন্ধুরা, এখানে আমার যে নাম্বার দুটো হাইড করেছিলাম সেই নাম্বার দুটো এখানে চলে এসেছে। এইভাবে আপনারা যে কোনো নাম্বার, আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড সমস্ত নাম্বার আপনারা হাইড করে রাখতে পারবেন। তো ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো নিউ tech ভিডিওতে। তো বাই বাই।